সম্মানিত সামান্তা শারমিন আপুর কথা শুনবো। এ পর্যায়ে বক্তব্য রাখছেন।
আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট, একটি প্রতারণামূলক, বাংলাদেশের গণবিরোধী, এই সাউথ এশিয়ার সবচাইতে বড় সন্ত্রাসী দল এবং এই দলের বিচার আন্তর্জাতিক আদালতে হতে হবে। এই আন্তর্জাতিক আদালতে বিচার হওয়ার পরবর্তীতে বাংলাদেশের মাটিতে এই আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে যেই রাজনৈতিক যে সুষ্ঠু হচ্ছে, এখানে নির্বাচনের সাথে সংস্কারের কোনো বৈরিতা নাই এবং সংস্কার এবং নির্বাচন একসাথে চলতে পারে এবং এটাই হওয়া উচিত। কারণ সংস্কার হচ্ছে আমাদের দেশের এই যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানের একমাত্র ম্যান্ডেট হচ্ছে সংস্কার এবং তারা বলেছে যে সংস্কারটা করবে বলেই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি অনেকেই নমনীয় হয়ে গেছেন এবং আমরা এটা বুঝতে পারি আওয়ামী লীগের অনেক বড় দল এবং তাদের তৃণমূলের নেতাকর্মীদেরকে দলে টানার জন্য এবং তৃণমূল থেকে সেই সাপোর্ট পাওয়ার পাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা এবং উপজেলা তৃণমূলের জায়গা থেকে আওয়ামী লীগের সাথে এক ধরনের নেগোসিয়েশন করা হচ্ছে। সেই সাথে বড় দলগুলো, বড় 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 যে দায়িত্বশীল জায়গাগুলো, সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি না আওয়ামী লীগের বিচারের দাবি সেই পরিমাণে তোলা হচ্ছে যে পরিমাণে আসলে আসা উচিত।